প্রিয় ভাই সব, মুফতি আমির হামজা একজন বড় মাপের আলেম, ঠিক না ব্যাঠিক? আমি মনে করি সাইদি সাহেবের পরে যে তাফসির কারক বেরিয়েছে সেই তাফসির কারক হলো আমির হামজা। কারণ মিজানুর রহমান আজহারী যুবকদের আইডল, কিন্তু আজহারি খুঁটিয়ে খুঁটিয়ে তাফসিরের ভিতর থেকে, কোন আয়াতের ভিতর থেকে টেনে টেনে বের করে বের করে কোনো বক্তব্য নাই। উনি একটু ইংরেজি বলে বেশি, এই জন্য যুবকদের কাছে ভাইরাল, চিল্লাবেন ঠিক কিনা? আর আমির হামজা কোরআন আয়াতের ভিতর থেকে টেনে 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 বের করে ষাঁড় আটি সব খুঁটে খুঁটে বলে, ঠিক না ভাই? ঠিক। প্রিয় ভাই সব, তবে সবাই জ্ঞানের অধিকারী। মুফতি আমির হামজা জ্ঞানের অধিকারী এবং আজহারি যে জ্ঞান নাই তা না, আজহারি বিশাল জ্ঞানের অধিকারী, চিল্লা বলেন ঠিক না ভাই? ঠিক। তবে আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে দিন প্রতিষ্ঠার জন্য, দিনের জন্য আল্লাহ এক একভাবে কবুল করেছে। যেমন আল্লাহ আমিন। প্রিয় ভাই সব, যেমন আমি মাওলানা শাহাদত হোসেন বারী, হুজুর আপনার কণ্ঠে কয়েকটি কণ্ঠ করে ওয়াজ শুনতে চাই, অনুরোধ কমে অত্র এলাকার বলেন আলহামদুলিল্লাহ। বাজে তো অনেক রে ভাই। প্রিয় ভাই সব, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করছে, বলেন আল্লাহুম্মা আমিন। আমির হামজা শুরু হচ্ছে, বলবো নাকি? জোরে বলেন। আল্লাহ তাআলা বলতেছেন খাবারের মালিককে জোরে বলা লাগবে, আর জোরে, জোর হলো না, জোরসে বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আর জোরে আল্লাহু আকবার। বাঙ্গুড়াবাসী বিবেক দিয়ে কান খাড়া করে শোনা লাগবে। সূরা হুদ এগারো নম্বর সূরা বারো নম্বর পারা প্রথম নম্বর উপর ছয় নম্বর আয়াতের প্রথম অংশ বলছি। রব্বুল আলামিন তিন হাজার বছর আগে জানিয়েছে, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বিবেকবান মানুষরা এখানে বসে আছো, আকাশে যত পানি আছে, জমিনে যত পানি আছে এবং আকাশ এবং জমিনের মধ্যে যত মাখলুকাত আছে, রব্বুল আলামিন ডাকতে বলছে, বান্দা এমন কোনো পানি নেই, এমন কোনো মাখলুকাত নেই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজে করি নাই। কথা বলেন, রিজিকের মালিক কে?
বিশ্বাস করো, আমি বিশ্বাস করি আমার চাকরি আমারে খাওয়ায় না, আমার ক্ষেত খামার আমারে খাওয়ায় না। যদি এটাই হতো তাহলে হাজার হাজার পাখি প্রতিদিন আকাশে মারা যেত। বলা লাগবে কথা ঠিক কিনা? রব্বুল আলামিন দরিয়ার মধ্যে যত মাছ রেখেছেন, আমার মনে হয় আল্লাহ যদি রিজিকের ফয়সালা না করতেন সব মাছ মারা যেত। আমার বন্ধুগণ লক্ষ্য করে দেখুন, আমি আপনি যেদিন মায়ের পেটের মধ্যে ছিলাম সেখানে কোনো এমপির ক্ষমতা ছিল না, বাবার কোনো ক্ষমতা ছিল না, মায়ের কোনো ক্ষমতা ছিল না। আমার রব দয়া করে মায়ের নাড়ির সঙ্গে নাড়িটা সেট করে মায়ের গর্ভের ভিতরে খাওয়া পড়া বাঁচায় রাখলেন তিনি কে? আরো জোরে। বিবেকবান মুসলমান যারা এখানে বসে আছে, আল্লাহ তোমার মায়ের পেটের মধ্যে খাওয়াতে পারে, দুনিয়ায় তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আম গাছে আম দিল, জাম গাছে জাম দিল, শুধু খাওয়ার দেন না। আমার আল্লাহ ডাকতে বলছে, বান্দা দুইটা গাছ একই জায়গায় অবস্থান করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আকাশ এবং জমিনের মধ্যে যা আছে সব আমার। বলেন বলেন বলেন, এই আকাশ আর জমিনের মধ্যে যা আছে সব আমার, আর আমি আল্লাহ নিজে পরিচালনা করি, আমি আল্লাহ পরিচালক। বাংলাদেশের মতো এত বড় একটা ছোট্ট রাষ্ট্র, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের দেশ, এরকম সাতাশটি বাংলাদেশকে যদি জোড়া দেওয়া হয়, একত্র করা হয়, ভারতের হবে একটা প্রদেশ। এরকম দুইশো আঠাশটি রাষ্ট্র, কম বেশি একশো পঁচানব্বইটি রাষ্ট্র আছে স্বাধীন, আর বাকি এখনো স্বাধীন হয়নি। সোনার ভাইরা আমার, বাংলাদেশের মধ্যে একটা ছোট্ট রাষ্ট্রকে পরিচালনা করতে হাজার হাজার সেনাবাহিনী প্রয়োজন হয়, হাজার হাজার এমপি লাগে, মন্ত্রী লাগে, আইন মন্ত্রী লাগে, পুলিশ লাগে, এনএসআই লাগে, বিডিআর লাগে, র্যাব লাগে। রাব্বুল আলামিন টানতে বলছে, না, আমি এমন সাম্রাজ্যের মালিক, এমন সাম্রাজ্যের রাজা, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। এই গোটা পৃথিবী চালাতে আমার কোনো সেনাবাহিনীর প্রয়োজন হয় না। চিল্লায় আল্লাহু আকবার। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে ফেরেশতা বানালো আল্লাহ কেন? কেন কেন আল্লাহ ফেরেশতা বানালো? প্রশ্ন এটাই যে ফেরেশতা আল্লাহ বানিয়েছে আমার আল্লাহর কাজের জন্য না, ফেরেশতা বানিয়েছে আমার আল্লাহ আমার আপনার কাজের জন্য। কথা বলেন না কেন? সোনার ভাইরা, ফেরেশতা কেন বানিয়েছে আল্লাহ? বান্দা যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়, তারা সন্ধ্যাবেলায় ঈশার নামাজ আদায় করে, অজু করে যখন বান্দাগুলো বিছানায় শুয়ে পড়ে, বিছানায় যখন শুয়ে পড়েন, আল্লাহ দুইজন ফেরেশতার ডান ডান পাশে একজন, বাম পাশে একজন পাঠিয়ে দেয়। বান্দা যখন ঘুমের মধ্যে ডান দিকে কাত হয়, ডান দিকের ফেরেশতা আল্লাহকে ডেকে বলে, রাব্বুল আলামিন, তোমার বান্দা পবিত্র অবস্থায় ঘুমিয়েছে, তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। তাহলে ফেরেশতা কিন্তু আল্লাহর কাজের জন্য না, আমার কাজের জন্য।
কথা বলেন। আমার ভাইরা, বাম দিকে যখন আমি শুয়ে পড়ি, বাম দিকে কাত হয়, বামের ফেরেশতা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, অত্যন্ত কষ্ট করে ওযু করে শীতের দিন, কনকনে শীতের দিন পবিত্র অবস্থায় ঘুমিয়েছে, আল্লাহ তোমার কাছে আমি লানত দেই, তোমার কাছে আমি ফরিয়াদ জানাই, আল্লাহ মেহেরবানি করে তোমার এই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। সেখানে আল্লাহু আকবার। আমার ভাইয়ের এখানে শেষ নয়, শুধু এখানেই শেষ নয়, মায়ের পেটে যখন আমরা ছিলাম, মায়ের পেটে যখন আমসাজ মার বাবা যখন মিলিত হয়ে গেল, সামান্য একটু পানি যখন মায়ের রেহেমের মধ্যে যখন মায়ের বাবার সোলার থেকে সবে মাত্র সামান্য পানি যখন মায়ের গর্ভে গেল, রাব্বুল আলামিন হইতেন দুইজন ফেরেশতা মায়ের গর্ভে পাঠিয়ে দিল। ডাকতে বলছে, আল্লাহ মার বাবা মিলন হয়েছে, এই মিলনের মাধ্যমে এই পানি থেকে আমরা কি করব? রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমার ফেরেশতারা এখানে আমার মানুষ প্রক্রিয়ার কাজ শুরু করে দাও। যতক্ষণ পর্যন্ত আল্লাহ অনুমতি না দেয় ততক্ষণ পর্যন্ত এই ফেরেশতারা অপেক্ষা করে মায়ের পেটে আমাকে আপনাকে তৈরি করার জন্য কাজের মিস্ত্রি। কথা বলেন। সেখানে আমার আল্লাহ, আল্লাহর কাজের জন্য ফেরেশতারা ব্যবহৃত হয়নি, আমার আপনার শরীর গঠনের জন্য আল্লাহ ফেরেশতা পাঠিয়েছে। মায়ের পেটের মধ্যে আল্লাহ যেভাবে নির্দেশ দেয়, খালাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার ভাইরা সূরা তিনের মধ্যে আল্লাহ বলেছেন খালাকাল ইনসানা, আমি ইনসান বানিয়েছি সবার চাইতে সুন্দর করে। আল্লাহু আকবার। মায়ের পেটের মধ্যে তারা কাজ করলো, সেখানে আমাদের জন্য কাজ করে ফেরেশতারা। শুধু এখানেই শেষ নয়, আমার আপনার জন্য খাদ্য দরকার। রব্বুল আলামিন আসমানে একজন মিকাইল নামে ফেরেশতা, তার নাম দিয়েছে যে কি পানি বহন করে। মিকাইল যতক্ষণ পর্যন্ত বান্দার পানি লাগবে, পানি দেওয়ার জন্য বান্দার কাছে সবসময় নিয়োজিত থাকে। আল্লাহু আকবার। নবীজি বলেন, মিকাইল এমন একটা ফেরেশতা আছে, ফেরেশতাকে আমার আল্লাহ এত অনুমতি দিয়েছে, যতদিন জমিন থাকবে কোন জমিনে কত ফুটা পানি পড়বে সবগুলো খুঁটে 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 লিপিবদ্ধ করে রাখে। জোরে কোন আল্লাহু আকবার। কখন কোথায় পানি দেওয়া লাগবে, পানি কিন্তু সব জায়গায় একসঙ্গে হয় না। বলেন, আমি আমার ছোট্ট জীবনের কথা বলছি। আমি অনেক দিন আগে কৃষি কাজ করতাম, এখনো করি। আল্লাহর কসম করে বলছি, সে কোরআন শপথ করে বলছি, মাথায় করে বলছি, এখনো দুই মণ ধান যদি আমার মাথায় দেন, আমি মাঠে থেকে বাড়ি নিয়ে আসবো, আমার এটা শরীরের পশম কাঁপে না। দুই মণ ধান আমার মাথায় দেবেন, আমি এখান থেকে নিয়ে চলে যাব। সম্মানিত ভাইরে, ঘাটটাকে এত শক্ত আল্লাহ বানিয়েছে।
অনেক দিন আগে আমার ভাইদের সাথে কাজ করতে গিয়েছিলাম, দেখলাম পশ্চিম গগনে এমন মেঘের আভাস। বড় ভাই আমাকে বলল, সবাইকে বলল আর থাকা যাবে না, চলো বাড়ি যাই। দৌড়ায় যে জমির মধ্যে ধান কাটতেছিলাম, দৌড়ায় বাড়িতে ভিজে যাব এই ভয়ে দৌড়ায় চলে গেলাম। বাড়ি না পাতে পেতে বৃষ্টি এসে আমাদেরকে ভিজায় দিল। বাড়ি থেকে যখন বৃষ্টি শেষ হয়ে গেল, মালিক জমির মালিক ডাকতে বললেন, ধান কেটে রাখলেন কেমন করে রাখলেন, একটু চলেন যাওয়া লাগবে। আল্লাহর কসম করে বলি, কোরআন শপথ করে বলি, সেখানে গেলাম। যে বৃষ্টির ভয়ে আমরা দৌড়ায় এসে বাড়িতে এসে বাঁচতে পারি নাই, যেখান থেকে দৌড় দিয়েছিলাম সেই জমিতে যায় দেখি এক ফোঁটা পানি আল্লাহ দেন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমার আল্লাহর কুদরত, এটা আমার আল্লাহর দয়া, এটা আমার আল্লাহর মায়া। সব জায়গায় যেখানে পানির দরকার ওইখানেই আমার আল্লাহ পানি দিয়ে বান্দারে সাহায্য করে। জোরে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহর ইবাদত করা লাগবে, ঠিক কিনা বলে? কারা রাজি আছো তুই হাত তুলে আল্লাহরে দেখাও। তাকবীর হবে লিল্লাহে তাকবীর।